নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে।
তাসদীদ হইলে।
অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ, অসাধারণ। নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
যেমন হামজা নুন জবর আন,
যেমন হামজা নুন জবর আন,
গুণ হয়েছে নি? নুন জবর না, কি হয়েছে?
নুন জবর না, আন্না,
মাশাআল্লাহ, আন্না, নাকের ভিতরে লুকাইয়া আন্না,
আন্না, আন্না,
আন্না,
আন্না,
আন্না।
আন্না।
ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
তিনজন একসাথে বলো, নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে তাসদীদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যেমন হামজা নুন জবর আন,
যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, নুন জবর না, আন্না।
নুন জবর না, কি হয়েছে? মাশাআল্লাহ। সা মিম ফে সুম,
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, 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 সুম্মা।
মিম জবর মা, কি হয়েছে? আরো জোরে, জোরে বলে, একসাথে উঁচু আওয়াজে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আবারও বলি, কেমন আছি?
আলহামদুলিল্লাহ।
আবারও বলি, কেমন আছি?
আলহামদুলিল্লাহ।
সুখে দুঃখে, বিপদে কষ্টে, যন্ত্রণায়, টেনশনে, হতাশায় সব সময় কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। মুমিনরা সব সময় মুখের মধ্যে একটি বাক্য থাকবে, সে বাক্যর নাম কি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ বলে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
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 রাসেল বলো তো, বেশি যখন বিপদে পড়ে যাবা তারপর কার কাছে আশ্রয় চাইবা?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি, আল্লাহ আমি তো মুসিবতে পড়ে গেছি, তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো।
আল্লাহ সঠিক জায়গা দেখায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইফুল ইসলাম খুবই মজার একটা কথা বলছেন। তখন আল্লাহ তাআলা আমাদের কোন পথ দেখাবেন? সঠিক পথ, সঠিক জায়গা আমাদেরকে দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তোমরা অনেক ভালো স্টুডেন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা বিপদে, টেনশন, হতাশা যাই কিছু আমরা পড়ি না কেন, সবসময় কি বলবো?
আলহামদুলিল্লাহ।
মুমিনদের মুখে সবসময় একটি বাক্য থাকবে, সেটার নাম কি?
আলহামদুলিল্লাহ।
সব সময় বলবো আলহামদুলিল্লাহ।
লিল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শিখাবো ওয়াজিব গুন্নাহ কাকে বলে। বলো তো কি বলছে বাবা?
ওয়াজিব গুনাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ মাশাআল্লাহ, ওয়াজিব গুন্নাহ আজকে আমরা কি শিখবো?
কাকে বলে? কাকে বলে? ওয়াজিব গুনাহ কাকে বলে?
আবার বলি, আজকে আমরা কি শিখবো?
ওয়াজিব গুনাহ কাকে বলে?
আবার বলি, আজকে আমরা কি শিখবো?
ওয়াজিব গুনাহ কাকে বলে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াজিব গুন্নার জন্য শর্ত হচ্ছে দুইটি। শর্ত কয়টি?
দুইটি।
আমার দিকে লক্ষ্য করো, ওয়াজিব গুন্নার জন্য শর্ত কয়টি?
দুইটি।
নুনের উপরে অথবা মিমের উপরে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্নাহ হবে। বলো তো কি বলছি? ওয়াজিব গুন্নার জন্য শর্ত কয়টি?
দুইটি।
সবাই সবাই, ওয়াজিব গুন্নার জন্য শর্ত কয়টি?
দুইটি।
ওয়াজিব গুন্নার জন্য শর্ত কয়টি?
দুইটি।
নুনের উপরে অথবা মিমের উপরে, নুনের উপরে অথবা তাসদিদ যদি হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হবে, একে ওয়াজিব গুন্নাহ বলে।
অথবা মিমের উপরে
ওয়াজিব গুন্নার জন্য শর্ত হচ্ছে দুইটি, নুনের উপরে তাসদিদ হতে হবে, মিমের উপরেও তাসদিদ হতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। মিমের উপরে তাসদিদ থাকতে হবে, নুনের উপরও তাসদিদ থাকতে। যদি দেখো তুমি নুনের উপরে তাসদিদ, তাহলে আমরা মনে মনে ধরে নেব এটা কি গুন্নাহ? ওয়াজিব গুন্নাহ। যদি দেখো তুমি মিমের উপরে তাসদিদ, তাহলে এটা ধরে নেব কি গুন্নাহ?
ওয়াজিব গুনাহ।
মনে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলো, ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুনাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুনাহ কাকে বলে?
নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে।
মাশাআল্লাহ, নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে।
চমৎকার করে, নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে।
তাসদীদ হইলে।
তাসদীদ হইলে।
নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে।
জোরে, নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে।
তাসদীদ হইলে।
তাসদীদ হইলে।
তাস তাস তালবাস হবে। নুনে কিংবা মিমে।
নুনে কিংবা মিমে।
তাসদীদ হইলে।
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
অসাধারণ, অসাধারণ, মাশাআল্লাহ। গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে,
তাসদীদ হইলে,
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে,
তাসদীদ হইলে,
তাসনা তাস তালবাস্য, নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে,
তাসদীদ হইলে,
তাসদীদ হইলে
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ, গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
মাশাআল্লাহ, নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
মাশাআল্লাহ, চমৎকার ভাবে তোমরা পড়ছো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
আমি আর দুইবার করে তোমাদের কাছ থেকে পড়াবো, পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ বলে। ভবিষ্যতে কোনো কাজের জন্য বলতে হবে কি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বলো তো ইনশাআল্লাহ কখন বলতে হবে? ভবিষ্যতের কোনো কাজের জন্য। ভবিষ্যৎ বুঝছো তো? বর্তমানে যেটা চলছে এটা বর্তমান কাল বলে, ঠিক আছে? সামনে আমরা যেটা করব সেটাকে ভবিষ্যৎ কাল বলে, ঠিক আছে? মনে থাকবে?
তাহলে ভবিষ্যতে আমরা বলবো, অর্থাৎ কিছুক্ষণ পরে আমরা বলবো। বলো ওয়াজিব গুন্নাহ কাকে বলে, কে বলতে পারবা সর্বপ্রথম? আজকে হাত তুলছে প্রথমে ইয়াসিন আরাফাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বাবা ইয়াসিন বলো তো তুমি ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ কাকে বলে? নুনে কিংবা মিমে তাসদিদ হইলে, নুনে কিংবা মিমে তাসদিদ হইলে
গুন্নাহ
গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআনুল করিম সহি করে পড়ার জন্য ওয়াজিব গুন্নাহ জানতেই হবে। কোনো ব্যক্তি যদি কোরআনুল করিম পড়তে চায় কিন্তু ওয়াজিব গুন্নাহ সে জানে না, তাহলে তার পড়া শতভাগ সহি হবে না। তাহলে কোরআনুল মজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল করিম পাঠ করার জন্য ওয়াজিব গুন্নাহ বারবার রিপিট করতে হবে, বারবার জানতে হবে, পড়তেই হবে। কোরআনুল করিমের বিভিন্ন স্থানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ওয়াজিব গুনার উদাহরণ রয়েছে। আমরা সকলেই আরও শতভাগ মনোযোগী হয়ে ওয়াজিব গুন্নাহ শিখব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসো আরও কয়েকবার তোমাদেরকে ওয়াজিব গুন্নাহ শিখাই, যাতে করে তোমরা আমি সহ ওয়াজিব গুন্নাহ ভালো করে জানতে পারি, বুঝতে পারি, অনুধাবন করতে পারি এবং সহজ হয় আমাদের কাছে। ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
ওয়াজিব গুন্নাহ কাকে বলে?
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে,
তাসদিদ হইলে।
অর্থাৎ নুনের উপরে অথবা মিমের উপরে তাসদীদ যদি হয়, এটাই বোঝাতে চাচ্ছি। নুনের উপরে অথবা মিমের উপরে যদি তাসদীদ হয় তাহলে কি গুনাহ হবে?
ওয়াজিব গুন্নাহ।
রাসেল বলো কি গুনাহ হবে?
ওয়াজিব গুন্নাহ।
একসাথে বলো কি গুনাহ হবে?
ওয়াজিব গুন্নাহ।
মাশাআল্লাহ, কি গুনাহ হবে?
ওয়াজিব গুন্নাহ।
আবারও রিপিট করি, নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে,
মাশাআল্লাহ, নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে
তাসদিদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
যেমন হামজা নুন জবর আন,
যেমন হামজা নুন জবর আন,
নুন জবর না, কি হয়েছে?
নুন জবর না, আন্না,
মাশাআল্লাহ, আন্না আন্না।
আন্না, আন্না।
তোমরা সূরাতুন নাস নাম শুনছো না? সূরাতুন নাসের মধ্যে কয়েকটা ওয়াজিব গুনাহ আছে, এক সূরার মধ্যে কয়েকটা ওয়াজিব গুনাহ। কুল আউযু বিরাব্বিন নাস, এখানে ওয়াজিব গুনাহ। ইলাহিন নাস, এই যে ইলাহিন নাস এখানে ওয়াজিব গুনাহ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই যে খান্নাস এখানে কি গুনাহ? ওয়াজিব গুনাহ।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই যে ফি সুদুরিন নাস, এখানে ওয়াজিব গুন্নাহ। মিনাল জিন্নাতি, জিন্নাতি কি গুন্নাহ? সাবির যেমন মিনাল জিন্নাতি ওয়াজিব গুন্নাহ, ওয়ান নাস ওয়াজিব গুন্নাহ। দেখছো একটা সূরার মধ্যে কয়েকটি ওয়াজিব গুন্নাহ, তার জন্য আমরা ওয়াজিব গুন্নাহগুলো ভালো করে পড়তে হবে। আবার বলো, নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে,
নুনে কিংবা মিমে
নুনে কিংবা মিমে
তাসদীদ হইলে
তাসদীদ হইলে
গুন্নাহ করিয়া পড়িতে হয়,
গুন্নাহ করিয়া পড়িতে হয়।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
ইয়াকে ওয়াজিব গুন্নাহ বলে।
যেমন সামিম ফিসুম,
যেমন সামিম বেসুম, মিম জবর মা, সুম্মা,
মিম জবর মা, সুম্মা, মাশাআল্লাহ সুম্মা, কাফ নুন পেশ কুন,
সুম্মা, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না।
নুন জবর না, কুন্না। ইনশাআল্লাহ আমরা এভাবে ধীরে ধীরে করে ওয়াজিব গুন্নাহ শিখব এবং কোরআনুল কারীমের মধ্যে যেখানে যেখানের মধ্যে ওয়াজিব গুন্নাহ আছে সেগুলো আমরা খুবই সুন্দর করে ভালো করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলো বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।